Assalamu Alikum Everyone, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব দুবাইয়ের বিখ্যাত কোম্পানি এমদাদ এলএলসি কোম্পানিতে ডাইরেক্ট কোম্পানিতে ফায়ার ওয়াচম্যান। ওয়াচম্যান সম্পর্কে আপনারা যারা বিদেশে ছিলেন তারা অবগত আছেন, আর যারা নতুন তাদেরকে নিয়ে তাদের জন্য আমরা ভিডিওর পরবর্তীতে আলোচনা করব। এমদাদ এলএলসি কোম্পানিতে ওয়াচম্যান পদে নিয়োগ চলছে। পরিমাণ পঞ্চাশ জন, মাসিক বেতন দেড়হাম হিসাবে তেরোশো দেড়হাম প্লাস সম্পূর্ণ ফ্রি থাকা এবং খাওয়া। ফুড ওভারটাইম অ্যালাউন্সেস অ্যাভেলেবেল আছে একশো দশ ঘন্টা প্লাস অ্যাকোমোডেশন সম্পূর্ণ ফ্রি। খাওয়া বাবদ আপনি দুইশো রে দেড়হাম প্রাপ্ত হবেন। পাশাপাশি আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন। ডিউটি আট ঘন্টা, বয়স এক বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, twenty two to thirty five years. Basic ইংরেজি প্রয়োজন। যারা বাইরে ছিলেন ওয়াচম্যান হিসেবে, সিকিউরিটি গার্ড হিসেবে, অথবা যারা বাংলাদেশে আসছেন সিকিউরিটি গার্ড, ওয়াচম্যান, সেক্ষেত্রে আপনারা অ্যাডভান্টেজ পাবেন। ছবি ও পার্সোনাল সিভি সহ পাসপোর্ট জমা চলছে। এক্ষেত্রে খরচ অত্যন্ত সীমিত। সীমিত খরচে আপনি ওয়াচম্যান হিসেবে দুবাই গিয়ে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে পারবেন। আর যারা নতুন তাদের জন্য বলা হচ্ছে, ওয়াচম্যানের কাজ হচ্ছে আপনার একটা বিল্ডিংয়ে আপনার দায়িত্বে থাকবে, বিল্ডিংয়ে এন্ট্রি করা এবং বিল্ডিং থেকে যারা বাহির হচ্ছে তাদের বিষয় আপনাকে রেজিস্টারে লিপিবদ্ধ করা, এছাড়া আপনার ক্যামেরা ক্যামেরা মনিটরিং করা, এগুলাই হচ্ছে আপনার মূলত কাজ। Kindly do subscribe our channel Visa Story. Visa সংক্রান্ত বিস্তারিত তথ্য সেবা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকলেই আপনি দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশের জব তথ্য সেবা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।